হ্যাঁ, আরে পাগলায় তিতা মিডা বুঝে না, পাগলার হাতে জিলাপি দিও না। হ্যাঁ, ওরে ওয়াহাবি তবারুকের মজা বুঝে না, ওয়াহাবির হাতে তাবারুক দিও না।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পেছনে ইয়াজিদ সরাসরি জড়িত নয়।
আমার নবীজির কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পিছনে এই বেঈমানদের পূর্বপুরুষদের হাত ছিল। প্রমাণ বুঝতে পেরেছি তোর ইহুদিদের দালালিতে ধরেছে।
হাসানের জন্য শাহাদাত পালন হয় না কেন?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই বেঈমানদের উত্তরসূরিরা করেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই বেঈমানদের উত্তরসূরিরা করেছে। আমার নবীজির কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পিছনে এই বেঈমানদের পূর্বপুরুষদের হাত ছিল। প্রমাণ
হযরত আলী তিনিও শাহাদাত বরণ করেছেন, তার জন্য শাহাদাত পালন হয় না কেন? এই শিয়ার গোষ্ঠী,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই বেঈমানদের উত্তরসূরিরা করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই বেঈমানদের উত্তরসূরিরা করেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এই বেঈমানদের উত্তরসূরিরা করেছে। আমার নবীজির কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পিছনে এই বেঈমানদের পূর্বপুরুষদের হাত ছিল।
এ সমস্ত বেঈমানের গোষ্ঠী হায় হোসেন করলেও কি হবে, না করলেও কি হবে?
আমার নবীজির কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পিছনে এই বেঈমানদের পূর্বপুরুষদের হাত ছিল। প্রমাণ ওয়াহাবি বালানা সুন্নি হয়া, ওরে কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ওয়াহাবি বালানা সুন্নি হয়া, আরে জোরে বলেন ওয়াহাবি বালানা। মুআজ্জাজ মুকাররম,
হোসাইনের শাহাদাত টেনে ইয়াজিদকে অনেকে কাফের বলে, হাসানের ইতিহাস জানে না।
ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এই মুনাফিকদের দ্বারা ইসলামের যত ক্ষতি হয়েছে, বেঈমানদের দ্বারা এত ক্ষতি হয় নাই।
মুহররম মাস আসলে আমরা আহলে বাইতের পক্ষে কথা বলি, আর ওই বেঈমানরা ইয়াজিদকে জান্নাতে পাঠানোর চেষ্টা করে, ঠিক কিনা বলেন? ইয়াজিদের নামের পর তারা রাদিয়াল্লাহু বলতে চায়, ঠিক কিনা বলেন? এই ইয়াজিদের চামচারা শুনে যাও, গোটা পৃথিবী ইয়াজিদের গোলাম হয়ে যাও। ইমাম হুসাইনের পক্ষে, আমার রাসূলের পক্ষে আমার মতো একটা নকশবন্দি যথেষ্ট, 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 ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ।
নবী আলীর দুশমনেরা, নবী আলীর দুশমনেরা।
মুআজ্জাজ মুকাররম, নামাজ জীবনে কম পড়ছেন, পড়ছেন, কাজা তুইলা নিয়েন, সামনে দিয়া ঠিক মতো আদায় করিয়েন, কিন্তু রসুলের পক্ষ এক সুতা ছাড় দিবেন না। যদি আপনার বাপ হয় ছাড়বেন না, যদি ভাই হয় ছাড় দিবেন না, যদি বউ হয় ছাড় দিবেন না, যদি বাচ্চা হয় সন্তান হয় ছাড় দিবেন না। আরে কিচ্ছু না থাকলে চলবে, আমার নবী না থাকলে চলবে না।
বাতিলের বিরুদ্ধে চলছে লড়াই চলবে, বাতিলের বিরুদ্ধে চলছে লড়াই চলবে, বাতিলের বিরুদ্ধে
চলছে লড়াই চলবে।